Assalamualaikum, basic knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব gaviflux syrup নিয়ে, যেটি আপনারা ইতিমধ্যেই আমার হাতে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হলো gaviflux syrup. আজকে আমি gaviflux syrup এই ওষুধটি সম্পর্কে কিছু মূল তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যেমন এটির কার্যকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করতে পারবে কিনা, এই সকল বিষয়গুলি নিয়ে আলোচনা করব। এসব বিষয়গুলি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন। gaviflux syrup এটির প্রস্তুতকারক কোম্পানির নাম বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ এই তিনটি উপাদানের সমন্বয়ে gaviflux syrup এটি তৈরি। gaviflux syrup এই ওষুধটির কাজ হল পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, ব্যথা ও অস্বস্তি দূর করে, পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপরে একটি সুরক্ষান্তর তৈরি করে, অতিরিক্ত বুক জ্বালাপোড়া প্রশমিত করে। এটি gastric reflux, heartburn, gastric reflux সমন্বিত ফ্ল্যাটুলেন্স, গর্ভাবস্থায় হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স উপসর্গে এটি নির্দেশিত। gaviflux syrup এটি সেবন করার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের জন্য সিরাপের ডোজটা হচ্ছে 2 চামচ করে দিনে 3 বার কিংবা 4 বার সেবন করা যেতে পারে। আর যাদের বয়স 6 থেকে 12 বছর তাদের জন্য 1 চামচ করে দিনে 3 বার কিংবা 4 বার সেবন করা যেতে পারে। gaviflux syrup এটি 6 বছরের নিচে রোগীদের জন্য নির্দেশিত নয়, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। এটি 6 বছরের নিচে রোগীরা সেবন করতে পারবে না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করা যাবে কিনা? হ্যাঁ, গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা যাবে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো কোষ্ঠকাঠিন্য, ফ্ল্যাটুলেন্স, পাকস্থলীর খিঁচুনি অথবা ঢেকুর তোলা। মূলত এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সতর্কতা: যাদের লিভারের সমস্যা রয়েছে, যাদের কিডনির সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে gaviflux syrup সেবনে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতিনির্দেশনা: এটির প্রতিনির্দেশনা হলো gaviflux syrup এই ওষুধটির উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না। gaviflux syrup এটির দামের কথা বলতে গেলে এটি প্রতি বোতলের এমআরপি 300 টাকা। প্রত্যেক বোতলের মধ্যে 200 ml solution থাকে। 200 ml সলিউশনের এমআরপি হলো 300 টাকা। তো এই ছিল আজকের ভিডিও gaviflux syrup এই ওষুধটির মূল তথ্য, এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কার্যকারিতা, এটির মূল্য, গর্ভবতী মহিলারা এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করতে পারবে কিনা। ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হলে লাইক করবেন আর নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।